এক রাস্তা দিয়ে ইউসুফ নবীর 11 ভাই যাচ্ছে। তা যাওয়ার সময় বলতেছে, আমরা এই রাস্তা দিয়ে যাওয়ার আগে এই ক্ষেত দিয়া, ক্ষেত বুঝেন তো আপনারা, একটা গরু গাবি গেছে হাইটা। আরেক ভাই বলতেছে গাবি যেটা গেছে ওই গাবিটার মনে হয় এক চোখ অন্ধ। আরেক ভাই বলতেছে যে গাবিটা গেছে ওই গাবিটা মিনিমাম 8-10 মাসের গর্ভবতী। পিছনে ছিল গাবিওয়ালায়, উনি ওনার গাবি খুঁজতেছে। এখন উনি শুনতেছে যে এরা এই 11 ভাই একজন এক একটা বলতেছে, কেউ বলতেছে এদিক দিয়ে একটা আমরা যাওয়ার আগে গাবি হেঁটে গেছে, কেউ বলে গাবিটা 10 মাসের গর্ভবতী, কেউ বলে গাবিটার এক চোখ অন্ধ। উনি দেখে যে ওনার গাবিটার যেই নমুনা হুবাহুব এদের বক্তব্যের সাথে মিলে গেছে। কথা বুঝতেছেন কিনা? তাই বলতেছে, ভাইরা আপনারা কি আমার গাবিটাকে দেখছেন নাকি? কয় না, আমরা দেখি নাই। তা আপনারা যে বললেন এদিক দিয়ে একটা গাবি হেঁটে গেছে, এক চোখ অন্ধ, তারপরে গাবিটার পেটে বাচ্চা আছে 8-9 মাসের, এটা বলছেন কেমনে? কয় আন্দাজে কইছি। আন্দাজে কইলে হুবাহুব এত তথ্য মিলে যায়, এটা হবে না, আপনারা নিশ্চয়ই আমার গাবি চুরি করছেন, চলেন বাদশার কাছে।